আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় রেল জংশন ঈশ্বরদী রেলওয়ে জংশনে। এটি ব্রিটিশ আমলে নির্মিত বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন। এটি একটি পুরাতন জংশন। অন্যান্য স্টেশন স্টেশনের উন্নতি হলেও এই বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশনটির সেভাবে উন্নতি হয়নি। অর্থাৎ আজ থেকে শত শত বছর, প্রায় দেড়শো পৌনে দুইশো বছর আগে যেভাবে ছিল এখনও খুব বেশি পরিবর্তন হয়নি, অল্প কিছু পরিবর্তন চোখে পড়ছে। তা সত্ত্বেও এটি বাংলাদেশের সবচেয়ে বড় রেল জংশন। আমি এখন অবস্থান করছি ওভারব্রিজে। এই ওভারব্রিজটিও সম্ভবত বাংলাদেশের অন্যতম উঁচু একটি ওভারব্রিজ। এটা প্রায় তিন তলার সমান উঁচু ওভারব্রিজ। আপনারা যারা এখানে এসেছেন হয়তো হয়তো এইভাবে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের জংশনকে দেখেননি, কারণ আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, নিচ থেকে দেখতে অন্যরকম লাগে আর এত এত দূর দেখাও যায় না। এই হচ্ছে সারি সারি ট্রেন। মূলত রেলওয়ের অনেকগুলো গুরুত্বপূর্ণ কার্যালয় কিন্তু এই রেলওয়ে ঈশ্বরদী পাকশিতে অবস্থিত। আর এর পাশে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জংশন ঈশ্বরদী রেলওয়ে জংশন। এখানে যে ট্রেনগুলো দেখা যাচ্ছে সারি সারি তিন সারি তিন লাইনে যে ট্রেনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যাত্রীবাহী ট্রেন। আর এই সাইডে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ট্যাঙ্কার, যেটা তেল বহন তেল পরিবহনে ব্যবহার করা হয়। আর ওই সাইডে যে হলুদ যে ট্রেনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মালবাহী। বিভিন্ন প্রান্তে দেশের এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্তে মালামাল সরবরাহের জন্য এই মালগাড়িগুলো ব্যবহার করা হয়। এটা এখন ফাঁকা আছে, হয়তো কিছুক্ষণ পরে ট্রেন আসলে পূরণ হবে। আর আরও কিছু আরও কিছু ট্রেন থাকে, বগি থাকে যেগুলো পাথর পরিবহনে ব্যবহার করা হয়, যেখানে পাথরগুলো রাখার জায়গা থেকে আছে। এইখানে এরকম দুইটা বগি দেখা যাচ্ছে। ওই যে সামনেই যে ফাঁকা যে বগিটা দেখা যাচ্ছে, হলুদ হলুদের মধ্যে যে ফাঁকা একটা বগি দেখা যাচ্ছে, এখানে মূলত বড় বড় পাথর বা বড় কোনো ম্যাটেরিয়ালস এখানে রাখা হয়। আর এখানে যে ফাঁকা একটা ইয়ে দেখা যাচ্ছে, আর ট্রেনের ফাঁকা অংশ, ওটা ওটা পুরোটাই কোনো ঢাকনা ছাড়া ফাঁকা রাখা হয়েছে। এখানে যে সমস্ত জিনিস হয়তো উপরে কিছু থাকলে ঢোকানো যাবে না, যেমন বড় ধরনের স্লিপার, কাঠ, বিভিন্ন টুলস, বিভিন্ন মেশিনারি যন্ত্রপাতি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহনের জন্য এই জায়গাটা এই ধরনের বগি ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে ব্রিটিশ আমলে নির্মিত সেই তখন থেকে পুরনো বিল্ডিং। এখানে হচ্ছে পুলিশ থানা, এখানে পুলিশদের জন্য এই জায়গাটা নির্বাচিত। আর এটাতে হচ্ছে ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজটা বড়, এখানে যেটা দেখছেন বেশ বড়। ওই পরে আর অল্প কিছু দূর গেলেই খুলনা বিভাগ, হার্ডিং হার্ডিঞ্জ ব্রিজ পার হতে হবে, যেটা একশো বছরের পুরনো হার্ড সেতু। হার্ডিঞ্জ ব্রিজ পার হলেই এরপরে হচ্ছে খুলনা বিভাগ, এই পারটা রাজশাহী বিভাগের পাবনা জেলা, এবং হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে গেলেই খুলনা বিভাগের কুষ্টিয়া জেলা দিয়ে শুরু হবে খুলনা বিভাগ। এই হচ্ছে খুলনা বিভাগের অবস্থান। আর এইটা যদি দেখাই, এখানে হচ্ছে রেলওয়ে প্ল্যাটফর্ম জামে মসজিদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্ল্যাটফর্ম মসজিদ। আর এরপরে এই সাইডে হচ্ছে পুলিশের কার্যালয়, বাংলাদেশ পুলিশের রেল পুলিশ পুলিশের কার্যালয়, এখানে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেন। আর এই পাশে হচ্ছে পুরাতন যে মরিচা ধরার এটা বগিগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলত মালামাল পরিবহনের জন্য। হলুদগুলোও সেম মালামাল পরিবহনের জন্য, আর খালি জায়গাগুলো বড় কিছু পরিবহনের জন্য, বড় যে সমস্ত বক্স আকারে বা এইভাবে ঢাকনা থাকলে যে সমস্ত জিনিস ঢোকানো সম্ভব না, আর যে সমস্ত ম্যাটেরিয়ালস বা বড় কোনো মেশিন ঢোকানো সম্ভব না, সেগুলো ওই খালি জায়গায় রাখা হয়। এদিকে দূরে দেখা যাচ্ছে খালি, এবং সারি সারি বিল্ডিং থাকে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের এই অঞ্চলে যে কোনো জায়গায় ট্রেন অ্যাক্সিডেন্ট হলে যে ধরনের ইঞ্জিন দরকার, যে ধরনের গাড়ি দরকার, যে ধরনের প্রস্তুতি দরকার, এগুলো কিন্তু এই ঈশ্বরদী রেল জংশনেই নেওয়া থাকে। এটা অন্য অন্য জায়গায় নাই, এখানেই শুধুমাত্র এটা নেওয়া থাকে। ওদিক থেকে একটা ট্রেন আসছে খুলনা থেকে ঢাকা উদ্দেশ্যে রওনা হবে, একটা ট্রেন প্রবেশ করছে। আর এই সাইডে হচ্ছে মূলত রাজশাহী যাওয়া যায়, রাজশাহী, এবং এদিক দিয়ে ডান দিকে চলে গেলে পাবনা শহরে যাওয়া যায়। এরপরে একটা লাইন চলে গেছে ঢাকার দিকে, এদিক দিয়ে ডান দিকে চলে গেলে কিছু দূর যাওয়ার পরে ডান দিকে চলে গেলে ঢাকা, এরপরে পাবনা, এরপরে রাজশাহী, বা কেউ যদি রংপুর রংপুর রুটে যেতে চায় সে তার জন্য কিন্তু এইটা এই সোজা যেতে হবে, সোজা যেয়ে তাকে লাইন পরিবর্তন করতে হবে। আর যারা খুলনা বিভাগের দিকে যাবে, খুলনার দিকে যাবে, তাদের জন্য এইটা এই রুট খুলনা এবং কুষ্টিয়া এবং কুষ্টিয়া সহ পদ্মা সেতু হয়ে যদি কেউ যেতে চায় তাহলে এই সাইড দিয়ে যেতে হবে তাকে। এই হচ্ছে রেলওয়ে জংশন। এখানে আসলে বোঝা যায় না, সবগুলো যেহেতু সোজা সোজা রেল লাইন, কোনটা ডানে যাবে কোনটা বামে যাবে এটা বোঝা মুশকিল। তো এই হচ্ছে ঈশ্বরদী রেলওয়ে জংশনের দৃশ্য। আমি এখান থেকেই খুলনার উদ্দেশ্যে রওনা হব, ট্রেনের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে ট্রেন আসলে আমি চলে যাবো ইনশাল্লাহ। ট্রেনটা ইঞ্জিন নিয়ে আসা হচ্ছে, সম্ভবত দাঁড়িয়ে থাকা ট্রেনগুলো সরানো হবে।
এদিকে সারি সারি প্ল্যাটফর্ম, এটা হচ্ছে প্ল্যাটফর্ম নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম, তারপরে তিন নম্বর, তারপরে দুই নম্বর, তারপরে এক নম্বর, এবং এক নম্বরের পরও আর আরও কয়েকটা লাইন আছে। আসলে সবগুলো একসাথে দেখানো মুশকিল। আর যারা টিকিট অনেকে ঈশ্বরদী আসলে বুঝতে পারে না টিকিটটা কোথায় পাওয়া যায়। এই দেখছেন যে টিনের ঘর যে দেখা যাচ্ছে, এত বড় যে রেলওয়ে প্ল্যাটফর্মে এতগুলো জায়গা থাকা সত্ত্বেও আপনি যদি ঈশ্বরদী জংশনে আসার পরে টিকিট কাটতে চান, তাহলে আপনাকে ওই টিনের ঘরে একদম ওভারব্রিজ পার হয়ে এদিক দিয়ে ওভারব্রিজ পার হতে হবে, ওভারব্রিজ থেকে নামতে হবে, নামার পর বাম দিকে যে টিনের ঘরটা দেখা যাচ্ছে এই টিনের ঘর থেকে আপনাকে টিকিট কালেক্ট করতে হবে। এটা যথেষ্ট বিরক্তিকর, আমি জানি না কেন এটা করছে, কোনো পরিবর্তন হচ্ছে না কেন। এখান থেকে খুব ইজিলি একটা অফিস ব্যবহার করে টিকিটগুলো দেওয়া যেত। অনেক মানুষ জানতে পারে না, যারা নতুন আসে তারা জানতে পারে না কীভাবে টিকিট কাটবে, তো তারা বিড়ম্বনার শিকার হয়, পরে জরিমানা দিতে হয়, ঝামেলায় পড়ে। তো এইটা কিন্তু এই জায়গায় দেখেন, এই যে টিনের ঘর, এই টিনের ঘরের এইখানে কিন্তু টিকিট দেওয়া হয়। ওইখানে ওইখানে টিকিটের জন্য রুম আছে, ওইখান থেকে টিকিট কাউন্টার, ওই কাউন্টার থেকে টিকিট দেওয়া হয়। অনেকে হয়তো এই সাইডে খোঁজাখুঁজি করেন টিকিট কাউন্টার, এই সাইডে কোনো টিকিট কাউন্টার নাই। টিকিট কাউন্টার একদম মূল স্টেশন থেকে একদম বাইরে, একদম মেইন রোডের পাশে, যেখানে সিএনজি স্ট্যান্ড বা দেখা যাচ্ছে মেইন রোড আছে, ওই মেইন রোডের দিকে টিকিট কাটতে হয় ঈশ্বরদী রেলওয়ে জংশনের। অন্য কোনো জায়গায় টিকিট কাটার সুযোগ নেই। আর এই হচ্ছে রেলওয়ে জংশনের ওভারব্রিজ এবং চারিদিকের অংশ। তো আজকে পর্যন্ত আমি ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন চলে আসলে আমি চলে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।